বুবলির খেলা এবার উল্টে গেল। দেশে ফিরেই বুবলিকে রিমান্ডেও নিতে পারে মেগাস্টার shakib khan। যেই বুবলিকে ভালোবাসা থেকে কিংবা সন্তানের জন্য shakib khan ভাই একটু কাছে আসার সুযোগ দিয়েছে, অমনি বুবলি মাথায় উঠে নাচানাচি শুরু করেছে। shakib khanকে নিয়ে যা কিছু শুরু করেছে বুবলি, এর জন্য মেগাস্টার shakib khan নিজেও খুবই বিরক্তিকর এবং নিজে একটা অন্যরকম জ্বালার মধ্যে, প্রেশারের মধ্যে পড়ে আছে। আমেরিকাতে অবস্থানকালে shakib khan ভাইকে নিয়ে বুবলি যা কিছু করেছে, সন্তানের জন্য shakib khan সবকিছু মেনে নিচ্ছিল, কিন্তু না, আর মেনে নেওয়া যাবে না। shakib khan ভাই এবার সত্যি সত্যিই বুবলিকে রিমান্ডে নেবে দেশে ফেরার সাথে সাথেই। আজকে shakib khan ভাই এবং তার ছোট সন্তান শেহজাদ খান বীরের সাথে আরো একটা সুন্দর মুহূর্তের ছবি প্রকাশ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ছবিটাতে shakib khan ভাই সন্তানকে নিয়ে খুব হাসি খুশি ভাবেই ঘুরে বেড়াচ্ছে, যেখানে বুবলি নাই। আর এই যে বুবলি shakib khanকে নিয়ে যে ছবিগুলো প্রকাশ করেছে, হ্যাঁ সেটা ঠিক ছিল, কিন্তু এইভাবে shakib khanের কাছে গিয়ে সুযোগ সন্ধানী রূপে shakib khanকে না বলে, shakib khanের বাধা উপেক্ষা করে, shakib khanের সবকিছুকে উপেক্ষা করে বুবলি নিজেই নিজেকে হাইলাইট করার জন্য ছবিগুলো প্রকাশ করে, তাহলে সত্যি সত্যি বুবলিকে রিমান্ডে নিতে যাচ্ছে মেগাস্টার shakib khan। এটা কি কারণে হতে পারে? আপনাদের সাথে কিছু যুক্তিগত কারণসঙ্গত ব্যাপার আমি শেয়ার করব। সো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন, আমি লিখন আছি আপনাদের সাথে। প্রথমে বলে রাখি, shakib khan সন্তানকে ভালোবাসে, সেটা জয় হোক কিংবা বীর হোক, দুই সন্তানকে ভালোবাসে। কিন্তু এখানে বুবলি কিংবা apu biswas প্রাধান্য নয়, তিনি সন্তানের জন্য সবকিছু করবে, তিনি সন্তানের ভালোর জন্য এক পায়ে খাড়া। এটা স্বাভাবিক এবং সবসময় হয়ে আসছে shakib khanের কাছ থেকে। যেটা আমরা পেয়ে আসছি, যেটা বুঝে যাচ্ছি যে shakib khan সন্তানকে ভালোবাসে, এটা কনফার্ম, কিন্তু বুবলিকেও ভালোবাসে কিংবা অপুকে ভালোবাসে এরকম কিছু shakib khanের ভিতরে লক্ষণ আমরা পাচ্ছি না। এবার shakib khanকে নিয়ে বুবলি আমেরিকায় যেটা করেছে, সন্তানকে আমেরিকায় বাসিন্দা বানাবে কিংবা সেখানকার গ্রিন কার্ড পাবে, এই সুযোগে shakib khan তাকে কাছে নিয়েছে, ঠিক আছে, কিন্তু বুবলিকে এই সুযোগ সন্ধানী হয়ে এই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেকে মানে এরকমভাবে shakib khanকে নিয়ে উপস্থাপন করতে হবে। একটা তো ধৈর্য সৌর্য সবকিছুই আছে, দিন শেষে shakib khanও তো মানুষ, তিনি যতই বড় তারকা হোক, দিন শেষে shakib khan মানুষ, আমরাও মানুষ। এবং এই যে বুবলির ভক্তরা, apu biswas এর ভক্তরা সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের ভিডিওতে যে কমেন্টগুলো করেন, shakib khan ভাই দেশে এসেই বুবলির এই সকল অত্যাচার কিংবা বুবলির সবকিছুর জন্য তিনি সংবাদ সম্মেলন করবে, এরকম শোনা যাচ্ছে। আমরা যতটুকু খবর পাচ্ছি, shakib khan ভাই অবশেষে বাংলাদেশে ফিরেই বুবলিকে রিমান্ডেও নিতে পারে কিংবা সংবাদ সম্মেলন করে সবকিছু একেবারে খোলাসা করে তিনি বুবলির সকল উপর নিচ সবকিছু বের করে দিতেও পারে, এরকমটা শোনা যাচ্ছে। এখন এই যে বুবলির ভক্তরা, apu biswas এর ভক্তরা আমাদেরকে এসে গালিগালাজ করা কিংবা কমেন্টে এসে তাদের নিজের পরিচয়টা তুলে ধরা, এটা কেমন ছোটোখাটো একটা ব্যাপার হয়ে যাচ্ছে কিংবা ছোট লোকের পরিচয় হয়ে যাচ্ছে।
আমরা সবাইকে নিয়ে কথা বলি, শাকিব খানকে নিয়ে কথা বলি বলে বুবলির ভক্তরা অপুর ভক্তরা এসে আমাদেরকে যাতা বলবেন, সেটা তো মেনে নেব না। এখন বুবলির ভক্তরা অপুর ভক্তদেরকে গালিগালাজ করেন সেটা ঠিক আছে, কিন্তু বুবলি অপু বিশ্বাসের ভক্তরা মিলে সাকিবিয়ানদের গালিগালাজ করার সাহস আপনারা কোথায় পান? দিন শেষে মনে রাখবেন, এই শাকিব খানের জন্যই বুবলির জন্ম, এই শাকিব খানের জন্যই অপু বিশ্বাসের জন্ম। আগে শাকিব খানের ভক্ত ছিলেন আপনারা, তারপরে শাকিব খানের সাথে অপু বিশ্বাস আসার পরে, বুবলি আসার পরে ভক্তরা একে একে বুবলির এবং অপুর ভক্ত হিসেবে পরিণত হন। প্রথম অবস্থাতে শাকিব খানের ভক্ত ছিল সকলে, এখন বুবলির ভক্তরা, অপু বিশ্বাসের ভক্তরা এসে শাকিব খানের ভক্তদের সাথে এগুলো করা কি আপনাদের উচিত হচ্ছে? দিন শেষে মনে রাখবেন, দুইজনের ভক্ত থেকে শাকিব খানের ভক্তরা সব থেকে বড়, সাকিবিয়ানরা সব থেকে বড়। আর এই যে শাকিব খানকে যে সুযোগ সন্ধানী ভাবে ব্যবহার করছেন, ওই যে বলে না যে খাতে দিলে মানে বসতে দিলে খেতে দিতে হয়, খেতে দিলে শুতে দিতে হয়, শুতে দিলে আরো কিছু করতে দিতে হয়, বিষয়টা এমন হয়ে দাঁড়াচ্ছে। তো shakib khan ভাই শুধু দেখে যাচ্ছে, শুধু দেখে যাচ্ছে। তিনি দেশে আসার পরে সংবাদ সম্মেলন করে বুবলিকে রিমান্ডে নিয়ে সবকিছু খোলাসা করবে। আর এর পরবর্তীতে যদি লাখ লজ্জা না থাকে, শাকিব খানের কাছে বুবলি যদি আবারও যায় এবং শাকিব খানকে নিয়ে এরকম অবান্তর মন্তব্য কিংবা শাকিব খানকে এরকম প্যাচে ফেলানো, ট্যাপে ফেলানো যদি এরকম কিছু করে, তারপরে দেখা যাবে shakib khan ভাই কোন পদক্ষেপ নিতে পারে। কিন্তু এই কাজটাতে shakib khan ভাই আসলে বিরক্তিকর অবস্থায় পড়ে আছে। তিনি মানে এক জ্বালা থেকে বের হয়ে আরেক জ্বালাতে পড়ে যাচ্ছে। তিনি কাজ করবে, তার সিনেমা করবে, শুটিং করবে, নাকি এই সকল বুবলি অপু বিশ্বাসকে নিয়ে শুয়ে থাকবে, নাকি সন্তানদেরকে ভালো মতো সময় দেবে, মানে কোনো কিছুতেই ভালোভাবে সময় তিনি মননশীল করতে পারছে না, শুধুমাত্র এই অপু বিশ্বাস এবং বুবলির কারণে। এখানে অপু বিশ্বাসের দোষটা তেমনটা নাই, কারণ ইস্যুটা করেছে বুবলি, শাকিব খানকে নিয়ে ইস্যুটা তুলে এনেছে বুবলি নতুনভাবে। তো সেই জায়গা থেকে আমি বলবো যে যারা ভক্তরা রয়েছেন, এই প্যাঁচ প্যাঁচানো করা বাদ দেন, এরকম প্যাঁচানোগিরি করা থেকে বাদ দেন। shakib khan ঠিকই তার নিজের সিদ্ধান্ত অবনীত থাকবে এবং তার সন্তানদের জন্য তিনি নিজের পায়ে একটুকু তিনি পা নড়াবে না, এক পায়ে দাঁড়িয়ে থাকবে, সেটা বীরের জন্য হোক কিংবা জয়ের জন্য হোক। দিন শেষে শাকিব খানের কাছে বুবলি অপুর কোনো জায়গায় হবে না, আমি বলে দিলাম। যদি এরকম বেশি বেশি করতে থাকে, সন্তানকে নিয়ে shakib khan ভাই সুন্দরভাবে দিন পার করে দেবে। অপু এবং বুবলির জায়গা কিন্তু শাকিব খানের কাছে নাই এবং আগামীতে এই যতটুকু পাচ্ছে জায়গা ততটুকু পাবে না, এটা আমি আপনাদেরকে বলে দেই। তো বেশি জ্বালালে কিন্তু এর ফলটা ভালো হবে না। shakib khan ভাই সেটার ইঙ্গিতই দেবে এবং সবকিছু দেশে ফেরার পরে সবকিছু খোলাসা করে দেবে, এটা আমরা জানতে পারলাম। এখন দেখা যাক। তবে অপু বিশ্বাস এবং বুবলি ভক্তদেরকে একটা শিক্ষা দেওয়া উচিত, এরা খুবই বাড়াবাড়ি শুরু করেছে, সোশ্যাল মিডিয়াতে এসে নিজের পরিচয় তুলে ধরছে, বংশের পরিচয় দিচ্ছে, গালিগালাজ করছে, আমাদেরকে গালিগালাজ করছেন। কেন ভাই? ভাই কেন? আপনারা কারা? আপনারা কি শাকিব খানের উপরে চলে গেলেন, নাকি শাকিব খানের ভক্তদের উপরে গিয়ে এখন মায়ের চাইতে মাসির দরদ আপনাদের কাছে বেশি হচ্ছে? দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা শাকিব খানের ভক্ত রয়েছেন, শাকিব খানকে নিয়ে যে বুবলি এবং অপু বিশ্বাস যে মানে একটা পেঁচানো ব্যাপারে ফেলে দিয়েছে কিংবা ট্যাপে ফেলে দিয়েছে, বিষয়গুলোকে আসলেই ঠিক হচ্ছে ওদের? আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।